আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার বাংলা ইউটিউব চ্যানেল মাই থিঙ্কের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শীতের শুভেচ্ছা। তো শীতের দিনে আমাদের মুড়ি খাওয়া এবং পিঠা খাওয়া বেশি হয়। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো মুড়ি ভেজে। তো এগুলো হচ্ছে লাল মোটা চাল, বাজার থেকে কিনে নিয়ে আসা। এটা লাল মোটা চালই নিতে হবে। তো এই চালটাকে আমি একটু পানি দিয়ে ভিজিয়ে রাখছি এবং এটাকে আমি হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে সুন্দর মতো পরিষ্কার করে নিতে হবে। তো বলছিলাম শীতের দিনের কথা, শীতের দিনে কিন্তু আমাদের পিঠা খাওয়া বেশি হয় এবং মুড়ি খাওয়াটাও বেশি হয়। মুড়ি খাওয়াটা যেমন রমজান মাসে হয় তেমনি শীতের দিনেও হয়। তো চালটাকে আমি ধুয়ে শুকাইতে দিছি, একটা সুতি কাপড়ের মধ্যে বিছিয়ে দিছি। জানালার কাছে জানালা দিয়ে হালকা রোদ্র আসছে এবং ফ্যানও ছাড়া আছে। তো দেখেন মুড়ি চালটা কেমন শুকায় একদম ঝরঝরে হয়ে গেছে। তার মানে চালের মধ্যে এখন আর পানি নেই, পুরোপুরি চালটা শুকিয়ে গেছে। তো এখন এই শুকনা চালগুলোকে আমার আবার একটু প্রসেসিং করে নিতে হবে। তো সেটা হচ্ছে যে এটা মুড়ি ভাজার জন্য আমি এই চালের মধ্যে দিয়ে দিব একটুখানি লবণ। তবে লবণ না দিলেও হবে, তারপরে আমি একটু দিচ্ছি, কারণ আমি এই মুড়িটা আজকে বালি দিয়ে ভাজবো না, ভাজবো লবন দিয়ে। সেই জন্য লবণ না দিলেও হবে, আর দিলে তো আপনি দিতে পারেন, সমস্যা নেই। তো এখন একটুখানি পানি দিয়ে দিচ্ছি, কারণ লবণটা গলার জন্য, যাতে লবণটা গলে চালের মধ্যে মিশে যায়। এবার হাত দিয়ে ভালো মতো লবণটাকে চালের মধ্যে মিশিয়ে নিচ্ছি আমি। তো এইভাবে আপনারা যদি লবণ দেন মিশিয়ে নেবেন। তো আমি চুলার মধ্যে দিয়ে দিচ্ছি একটা পুরানো কড়াই। এখন এই কড়ার মধ্যে আমি চাল ভেজে নেব এক চামচ করে দিয়ে। তো এক চামচ করে চাল দিয়ে আমি চালটাকে ভেজে নিব। এই পর্যন্ত যখন চালটা ফুটা শুরু করবে তখন চালটাকে নামিয়ে নিতে হবে, চালটাকে ফুটানো যাবে না। সেই দিকে খেয়াল রাখতে হবে যে চালটা যেন ফুটে গিয়ে চাল ভাজা না হয়ে যায়, সেজন্য এইটার দিকে একটু খেয়াল রাখতে হবে ভাজার সময়, এবং মনোযোগ সহকারে এই কাজটা করতে হবে, কারণ এই কাজটা যদি সঠিক হয় তাহলে মুড়িটা সুন্দর হবে। সেই জন্য এই চাল ভাজার দিকে খেয়াল রাখতে হবে, চালটা কোনো ক্রমে ফুটতে দেওয়া যাবে না। অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখবেন, তাহলেই হবে। তো যাই হোক, আমি চালটা ভেজে নিচ্ছি। এই সবগুলি চাল আমি এই একই সিস্টেমে এবং একই নিয়মে ভেজে নিব। তো দেখেন আমার সবগুলি চাল ভাজা হয়ে গেছে। এ দেখছেন কি সুন্দর হয়েছে চালটা ভাজা, অর্থাৎ এর মধ্যে যদিও পানি থেকে থাকে, এই ভাজার কারণে সব পানি চলে গেছে। তো এখন আমি একটা অন্য কড়ার মধ্যে আবার লবণটাকেও গরম করে নিচ্ছি। তো লবণটা কিন্তু 100% গরম করে নিতে হবে। তো এখন আমি ওই কড়াই থেকে এই কড়ার মধ্যে আবার অর্ধেকটা পরিমাণ লবণ নিয়ে নিছি। আমি এখানে 1 কেজি লবণ নিছি। তো 1 কেজি লবণের চেয়ে এখানে অর্ধেকটা পরিমাণ নিয়ে নিলাম। তো মুড়িটা ভেজে চালার জন্য একটা চালনি নিয়ে নিছি। আর দেখেন চাল, তো এই চালটাকে আমি এখন এই গরম লবণের মধ্যে দিয়ে দিব, এক চামচ করেই দিব, বেশি দিব না। এখন এই চালটাকে আমি দ্রুততার সহিত ভেজে নিব।
যাতে চালটা এক সাইড পুড়ে না যায় আবার এক সাইড কাঁচা না থাকে, সেই জন্য খুব দ্রুততার সহিত এই কাজটা করতে হবে। তো দেখেন মুড়ি কিন্তু ইনশাল্লাহ হয়ে যাচ্ছে। তো এখন আমি এটাকে ভাজার জন্য অন্য সিস্টেম করে নিলাম, অন্য একটা জিনিস দিয়ে আমি নাড়াচাড়া করতেছি। এইভাবে করবেন তাহলে মনে হবে যে ওই যে গ্রামে যে মহিলারা কি বলে শলার কাঠি দিয়ে এরকম ভাজে, তো সেরকম শলার কাঠির মতো মনে হবে আর কি। তো দেখেন মুড়ি কিন্তু ইনশাল্লাহ হচ্ছে। তো নিজের হাতে জিনিসের স্বাদই কিন্তু অন্যরকম, মজাই কিন্তু অন্যরকম। তো বাজার থেকে কিনে না খেয়ে এইভাবে যদি আমরা ঘরে সবাই মুড়ি তৈরি করে খাই তাহলে কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। এবং যেই হাই লেভেলের দাম মুড়ির, তো প্রত্যেকটা গৃহিণী যদি এইভাবে মুড়ি ভাজা ঘরে তাহলে কিন্তু বাজারেও মুড়ির দাম কিছুটা কমে আসবে। তো আসলে আমরা তো অনেকেই অলস, কষ্ট করতে রাজি না, বাজারে যা খুশি তাই বেচুক সেটাই আমরা খাবো, এটা আমাদের একটা অভ্যাস হয়ে গেছে। তো দেখেন আমার সবগুলি মুড়ি ভাজা হয়ে গেছে ইনশাল্লাহ। যেমনই হোক নিজের হাতে ভেজেছি, এর চাইতে বড় খুশি আর আনন্দের কি আছে। তো যদি আমার আজকের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো নিজে হাসি খুশি ভালো থাকবেন, অন্যজনকে হাসি খুশি ভালো রাখবেন। আল্লাহ।